আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে বগুড়ায় জমে উঠেছে পশুর হাট। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বগুড়ার শাহজাহানপুরের রানীর হাট বাজারে হাজার হাজার দর্শনার্থী ক্রেতা বিক্রেতাদের সমাগমে কিন্তু মুখর হয়ে উঠেছে রানীর হাট। এবং আমরা দেখতে পাচ্ছি শত শত পশু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ক্রেতা বিক্রেতারা, যারা সকাল থেকেই এই হাটগুলোতে পশু নিয়ে এসেছেন। আমরা যেমনটি কথা বলেছি বিক্রেতাদের সাথে যে এবারের হাটে তারা পশু পর্যাপ্ত পরিমাণে পশু রয়েছে এবং দামের যে বিষয়টি সেটি এবারে ক্রেতারা যেমনটি বলছিলেন যে হাতের নাগালে রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু বিভিন্ন পশু দেখানোর চেষ্টা করি যে রানীর হাট যে বাজার রয়েছে বগুড়ার শাহজাহানপুর, সেই রানীর হাট বাজারে শত শত পশু নিয়ে ক্রেতা বিক্রেতারা সমাগম ঘটেছে এবং পছন্দ হলে ক্রেতারা দাম হাঁকছেন এবং দরদাম করছেন বিক্রেতাদের সাথে। আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছি যে রানীরহাট বাজার থেকে এই যে রানীরহাট উচ্চ বিদ্যালয় মাঠ, সেই উচ্চ বিদ্যালয় মাঠে প্রতি কুরবানি ঈদকে সামনে রেখে এই বাজারটি বসে সপ্তাহে দুই দিন, অর্থাৎ বুধবার এবং রবিবার। সেই বাজারের চিত্র যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে দুপুর থেকেই যারা ক্রেতারা আছেন তারা পশু নিয়ে হাটে আসেন। তবে এবারে যেমনটি আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছি যে ছোট এবং মাঝারি গরুর চাহিদা তুলনামূলক বেশি এবং সেদিক থেকে যে যারা বড় গরু নিয়ে বাজারে আসতেন তারা আসলে হতাশায় প্রকাশ করছেন যে এই যে তারা হতাশা প্রকাশ করছেন যে গরু পালন করার পর তাদের যে ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্য তারা পাচ্ছেন না, এমনটি তারা কিন্তু দাবি করছেন। আমরা দেখতে পাচ্ছি ছোট বড় মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেই গরু ক্রেতা বিক্রেতারা সমাগম ঘটেছে এবং ক্রেতারা যেমনটি আসলে দেখছিলাম হাটে ঘুরে যে দরদাম করছেন, এই পছন্দ হলে এই পছন্দের পশু দরদাম করছেন, দাম হাঁকছেন। সেই সাথে ক্রেতারা যেমনটি বলছিলেন যে এবারে বাজার বাজারে গরুর তারা যে ন্যায্য মূল্য সেটি তারা পাচ্ছেন না, এমনটি আমরা দেখছিলাম। আমরা আমরা কথা বলবো একজন ক্রেতার সাথে। কিনতে আসছেন, আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো যে আসলে এবারে বাজার কেমন দেখছেন আপনি?
কিনতে আসছে ভাই। গরু মোটামুটি আছে, কিন্তু একটু বেশি চাচ্ছে দাম, সেই সময় অনুসারে গরু গরু ঠিক মতো হচ্ছে না, ছাড়তেছে না। এই যা।
দর্শক, যেমনটি তিনি বলছিলেন যে ক্রেতাদের দাবি কিন্তু তারা বলছেন যে গরুর দাম তুলনামূলক বেশি, কিন্তু বিক্রেতারা দাবি করছেন তারা যে এবারে তুলনামূলক পশুর দাম কম হয়, তারা ন্যায্য মূল্য থেকে আসলে বঞ্চিত হচ্ছেন। আমি যদি একটু চাচার সাথে কথা, কেন কেন নিচ্ছে না?
আমাকে গরু কেউ নিচ্ছে না বা, দাম কমছে।
দাম কম দেখে নিচ্ছে না?
হ্যাঁ,
দাম কম হলে তো নিয়ে যাওয়ার কথা।
কই এই লেয় না তো, তাও লেয় না।
কটা গরু নিয়ে কটা গরু নিয়ে আসছেন?
তাকে বলে হ্যাঁ, গরু লেছে পাঁচটা, একটাও বিক্রি হয়নি।
কটা বেচ?
দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে বলছিলাম, বিভিন্ন রকম মন্তব্য করছেন তারা, কে ক্রেতারা অভিযোগ করছেন যে গরুর দাম বৃদ্ধি, অপরদিকে বিক্রেতারা যেমনটি বলছিলেন যে এবারে তুলনামূলকভাবে গরুর দাম কম। সব মিলিয়ে বগুড়ার রানীরহাট বাজারে আপনাদেরকে যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছিলাম যে হাজার হাজার মানুষের সমাগম কিন্তু ঘটেছে এই কুরবানি ঈদকে সামনে রেখে, সামনের কুরবানিকে সামনে রেখে। দর্শক, এই যে রানীরহাট বাজার, যে রানীরহাট বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রানীরহাট উচ্চ বিদ্যালয় মাঠ যেখানে রয়েছে সেখানে শত শত গরু নিয়ে বিক্রেতারা এসেছেন এই যে হাটে, এবং তারা আসলে যেমনটি অভিযোগ করছিলেন যে দাম কম হওয়ার সত্ত্বেও ক্রেতার সংখ্যা খুবই কম এবং ক্রেতারা আসলে যে দাম বলে তাদের তা দিয়ে তাদের আসলে লস হয়ে যায়। আমরা যদি একজন ক্রেতার সাথে কথা বলি, কয়টা দাম নিয়ে এসেছেন, এবার বাজার কেমন?
গরু লিয়ে যাচ্ছেন পাঁচটা, দুটো বিক্রি করলাম। বাজার খুব খারাপ, গরু বাজার ভালো নয়, গরুকে দশ হাজার কম।
তারা আসলে যেমনটি বলছিলেন যে এবারের বাজার তাদের আসলে খুব একটি সুখকর নয়, তারা আসলে ন্যায্য মূল্য পাচ্ছেন না। তারা অভিযোগ করেই ফেললেন যে তারা প্রতি গরু প্রতি তারা আসলে লস দিয়ে বিক্রি করতে হচ্ছে। তো আমরা আসলে যেমনটি ক্রেতাদের সাথে যদি একটু কথা বলি যে তারা আসলে যে গরুগুলো দেখছেন বাজারে এবং যে গরুগুলো তারা দেখছেন, যে ক্রেতাদের সাথে আমরা যেমনটি আসলে কথা বলেছি এবং তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। আমরা যদি একজন ক্রেতার সাথে কথা বলি যে কাকা, গরু কিনতে এসেছেন, গরু কিনতে এসেছেন, এবারে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে জানাবেন?
হ্যাঁ, গরু বাজার তো ভালোই আছে, কিন্তু দাম ছাড়ি ইয়ে ছাড়িচ্ছে না, গরু ছাড়িচ্ছে না, এখনো দাম বেশি যাচ্ছে। আপনার
তারা তো বলতেছে দাম কম, তাদের লস হচ্ছে, তাহলে?
কম, ছোট গরুর কম, কিন্তু মাঝারি সাইজ একটু বেশি আছে।